তো বন্ধুরা দেখো বেল গাছ, এই দেখো বেল গাছে কত বেল হয়েছে। আর আরও বেল ছিল, কিন্তু ধুপধাপ করে প্রতিদিন 3-4টে করে পড়তেই আছে। তো গাছের বেল সব পেকে গিয়েছে, গাছে আরও বেল ছিল। আর বেল গাছটা অনেকটা উঁচুতে বলে আমি ভালো করে বেলগুলো দেখাতে পারছি না। তো এই দেখো বেলগুলো, তো গাছতলায় রোজই পড়ছে দুটো তিনটে করে, ধুপধাপ করে বেল পড়তেই আছে। তো আজকেও দেখবো গাছের তলায় নিশ্চয়ই পড়ে আছে আজকেও। তো এখানে গাছতলায় কটা বেল আজকে পড়েছে, এই দেখো পড়েছে, তো দুটো তিনখানা পড়েছে। এই দেখো একটা, এই দেখো একটা, দুটো, আর একটা আছে। এই দেখো তিনটে। তো দেখো তিনটে বেল আজকে পেয়ে গেলাম। তো রোজই দুটো তিনটে করে পাচ্ছে। দেখো একটা বেল আবার পড়ে ফেটে গেছে। আর গাছের পাকা বেল কত সুন্দর সেন্ট বের হচ্ছে। আর দেখো কত, তো বেলটা ভাঙছি, খেয়ে বলছি তোমাদের কিরকম মিষ্টি। আর ভেতরটা দেখো কত সুন্দর কালার হয়েছে, খুব মিষ্টি। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত।